Problems are that he bowls too slow.
ভারতের ব্যাটিং ইনিংসের তখন 36তম ওভার চলছে। ওই সময় পর্যন্ত চারজন বোলারকে আক্রমণে এনেছেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। নাহিদ রানা, তাসকিন আহমেদ, হাসান মাহমুদের পেস ত্রয়ী আর একমাত্র স্পিনার হিসেবে সে পর্যন্ত বোলিং করেছেন মেহেদী হাসান মিরাজ। যদিও 96 রান পর্যন্ত ভারতের পড়া 4 উইকেটের সবগুলোই নিয়েছিলেন হাসান। এরপর কেএল রাহুল ও যশস্বী জয়সওয়ালের জুটিও ভারতকে ভরসা যোগাচ্ছে ততক্ষণে। ওদিকে আরেকটা ব্রেক থ্রুর আশায় হন্যে হয়ে রয়েছে বাংলাদেশ দল। ঠিক সেই সময়ে কমেন্ট্রি বক্স থেকে ভেসে এলো তামিম ইকবালের কণ্ঠস্বর। শান্তকে পরামর্শের সুরে তিনি প্রশ্ন তুললেন, তখনও সাকিব আল হাসানকে বোলিংয়ে কেন আনা হয়নি? এই সময় কাউন্টিতে সারের হয়ে এক ম্যাচে 9 উইকেট নেয়ার কথা উল্লেখ করেন তামিম, সাথে বর্ণনা করেন সাকিবের আগের একটা সমস্যার কথা যেটা দেখা যায়নি কাউন্টিতে, করেন গঠনমূলক সমালোচনা। সারের হয়ে সাকিব একটা ম্যাচ খেলেছে, সে দারুণ বোলিং করেছে, ও 9 উইকেট নিয়েছে আর যেভাবে বল করেছে সেটা খুব দৃষ্টিনন্দন ছিল। কিছু সময় ওর যে সমস্যা হয় সেটা হলো সাকিব খুবই ধীর গতিতে বল করে। আমি যে ভিডিওগুলো দেখেছি কাউন্টিতে সাকিব খুব ভালো গতিতে বল করেছে, যেটা ওর জন্যও জরুরি। ওকে বোলিংয়ে আনলে খারাপ হবে না। এরপরে আরেক ধারাভাষ্যকার রবি শাস্ত্রীও তামিমের সুরে সুর মিলিয়ে সাকিবের দীর্ঘ অভিজ্ঞতার কথা উল্লেখ করেন, জানান একটা তথ্য। এই টেস্ট চলাকালীনই মোহাম্মদ রফিককে টপকে সাকিব হয়ে যাবেন বাংলাদেশের হয়ে টেস্ট খেলা সবচেয়ে বেশি বয়সী ক্রিকেটার। এর জবাবে আবার হার্ষা ভোগলে বলেন, কমেন্ট্রি বক্সে তার পাশে থাকা তামিমও সাকিব মুশফিকদের জেনারেশনের প্লেয়ার। তামিমের কাছেই হার্ষা প্রশ্ন ছুড়ে দেন, সাকিবের কাছে খেলার জন্য আর কতদিন সময় বাকি আছে, কতদিন ক্রিকেটটা চালিয়ে যাবেন তিনি? জবাবে তামিম বলেন, এর উত্তর সাকিবই ভালো দিতে পারবে। এই মুহূর্তে ও সব ফরম্যাটেই খেলছে, ভালো করছে, ব্যাটিং নিয়ে কিছুটা ভুগছে, পাকিস্তানে খুব বেশি উইকেট নিতে পারেনি, কিন্তু চমৎকার বোলিং করেছে সেখানে। ভারত বাংলাদেশ টেস্ট সিরিজেই প্রথমবারের মতো পূর্ণাঙ্গরূপে আন্তর্জাতিক ধারাভাষ্য দিচ্ছেন তামিম ইকবাল, আর সেখানেই দেখা যাচ্ছে তার সম্ভাবনাময় ধারাভাষ্যের স্কিল। সিচুয়েশন নিয়ে অ্যানালাইসিস করা, প্রয়োজন বুঝে কোনো ক্রিকেটারকে গঠনমূলক সমালোচনা করা, সবই দেখা যাচ্ছে তামিমের কমেন্ট্রিতে। Jayanta Bindu, Cricfrenzy.